আসসালামু আলাইকুম। আমি ব্যাংকে চাকরি করি, এটা অনেকেই জানেন। ব্যাংকে জয়েন করার পর দেখলাম মানুষকে নিয়ে কাজ করাটা অনেক বেশি কঠিন। খুব সম্ভবত পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মানুষকে নিয়ে কাজ করাটা। তারপরে যখন পে স্কেল টপিক আসলো, পে স্কেল নিয়ে কাজ করা শুরু করলাম, তখন আমার রিয়েলাইজেশনটা একটু চেঞ্জ হলো। তখন মনে হলো মানুষের জন্য কাজ করাটা অনেক বেশি কঠিন। আমি কিছু উদাহরণ দিয়ে বলতে পারি। এই ধরুন আমি ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে না ইউটিউবে পে স্কেল নিয়ে বিভিন্ন ধরনের analysis video, update video share করতাম। তো এইখানে বড় একটা গোষ্ঠী আছে যারা আমার ভিডিও দেখে ঈর্ষান্বিত হতো, কেন আমার ভিডিওতে ভিউ হচ্ছে, আমার ভিডিওতে ভিউ হলে তাদের গা জ্বলে। আমি কি বলতে চাচ্ছি সেটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল না, ইম্পর্টেন্ট ব্যাপার আমার ভিডিওতে কেন ভিউ হবে। তারা ভিউ ব্যবসায়ী বলা শুরু করে দিল। ব্যাপারটা আমাকে ভাবাচ্ছিল, চিন্তিত করছিল। আচ্ছা, আমাদের পে স্কেল দরকার নাকি অন্যর ভিউ হলো কি হলো না সেটা নিয়ে ভাবা দরকার? আবার এই ধরুন বাংলাদেশ সরকারি কর্মচারীদের, চাকরিজীবীদের একটা সংগঠন বাংলাদেশ গাড়ি চালক কল্যাণ সমিতি। আমি যতগুলো সংগঠন দেখেছি তার মধ্যে সবচেয়ে ইফেক্টিভ আর বড় সংগঠন আমার কাছে এটাই মনে হয়েছে। আমি জানি না, আমি সঠিক জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে। তো তারা যখন একটা সিদ্ধান্ত নিল পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে, সেখানেও দেখলাম দুই তিনটা গোষ্ঠী, দুই তিনটা গ্রুপিং হয়ে গেল। তাদের এমন অবস্থা যে না, তারা এই ওয়েতে পে স্কেলটা চায় না। কেন? আমার তো পে স্কেল দরকার, আমার তো মাসের 7-8 তারিখের দিকে, 10 তারিখের দিকে আমার তো পকেটে টাকা থাকে না। পে স্কেল যদি আপনি নিজে দেন, আমি আপনার কাছে পে স্কেল চাইবো। পে স্কেল যে দিবে আমি তার কাছেই পে স্কেল চাইবো, এটাই স্বাভাবিক। আমাদের কাছে যেটা মনে হবে যে এর কাছে গেলে আমার পে স্কেল হবে, এই ওয়েটা অবলম্বন করলে আমার পে স্কেল হবে, আমরা সেই ওয়েটাই অবলম্বন করব। এর বাইরে আর কোনো কিছু নয়। একটা সরকারি চাকরিজীবী একটা মানুষের প্রথম পরিচয় সে বাংলাদেশি, সবার আগে দেশ। তারপরের পরিচয় সে চাকরিজীবী, সে দেশের জন্য কাজ করবে। তারপরে আর একটা বিষয় থাকে, সেটি হলো তার ফ্যামিলির প্রতি তার রেসপন্সিবিলিটি আছে, দায়বদ্ধতা আছে, তার ফ্যামিলির প্রতি সে দায়বদ্ধতা পালন করবে। আর এই দায়বদ্ধতা পালন করার সবচেয়ে বড় পূর্বশর্ত হলো আর্থিক নিশ্চয়তা। আপনার যদি আর্থিক নিশ্চয়তা না থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলির জন্য কাজ করতে পারবেন না। এটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এর জন্য আমাদের মনে হয়েছে যে আর্থিক নিশ্চয়তার জন্য পে স্কেলটা জরুরি, কেননা আমরা দীর্ঘ কয়েক বছর ধরে তীব্র আর্থিক সংকটে ভুগছি। মূল্যস্ফীতির সাথে সাথে আমাদের বেতনটা সেই হারে বাড়ছে না, বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, কোভিড পরবর্তী সময়ে মানুষের আর্থিক অবস্থার ব্যাপক অবনতি হয়েছে। এই কারণে আমাদের পে স্কেল দরকার। সেই পে স্কেলটা কিভাবে হবে, কোন ওয়েতে হবে সেটা আমরা জানি না। আমরা হতাশাগ্রস্ত। আমাদের মনে হয়েছে যে যে ওয়েতে পে স্কেল আদায় করা সম্ভব আমরা সেই সেই ওয়ে অবলম্বন করেছি, এর বাইরে আর কিছু না। আপনাদের যদি আপত্তি থাকে আপনারা পে স্কেলটা নেবেন না, আপনাদের যদি অপশন থাকে তাহলে আপনারা পে স্কেলটা নেবেন না। এক একজনের এক এক অপশন, এত টাকা দিতে হবে, এত স্কেল দিতে হবে, সচিবদের এর বেশি বেতন দেওয়া যাবে না। কেন ভাই?
তারা কি পাইলো না পাইলো সেটা দিয়ে তো আমাদের কিছু যায় আসে না। আমার পকেটে মাস চলছে কিনা সেটাই আমার দেখার বিষয়। এখন আপনাদের মতাদর্শ ভিন্ন, আপনারা যেভাবে পারেন সেভাবে কাজ করবেন, এটা আসলে স্বাভাবিক বিষয়।